আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Fear With Nayyar ইউটিউব চ্যানেলের রহস্যময় পৃথিবীর আঠাশ নম্বর এপিসোডে। লিসেনার্স, আমি আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই এপিসোডটি শুনছেন আপনারা অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। শুরুতে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যারা নতুন আমাদের এই চ্যানেলে যুক্ত হয়েছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা সত্যিকারের ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন তাদের সাথে কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আর রহস্যময় পৃথিবীর এপিসোডগুলোতে আমরা কিন্তু পৃথিবীর বিভিন্ন রহস্যময়, ভুতুরে, ভৌতিক, অদ্ভুত, পরিত্যক্ত সব বাড়ি, বিভিন্ন হসপিটাল, বিভিন্ন ভুতুরে গাছ, পুরাতন যে পরিত্যক্ত হসপিটালগুলো রয়েছে, বিভিন্ন বাড়ি যে আছে, এইসব বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করে থাকি। আর যখন আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি তখন কিন্তু আলোচনা করার যে তথ্যগুলো, এগুলো আমরা বিভিন্ন ইন্টারনেট ভিত্তিক ওয়েবসাইট, বিভিন্ন বই বা বিভিন্ন পত্রপত্রিকার আর্টিকেল থেকে সংগ্রহ করি। আর একত্রিত করার পরে আমরা এই তথ্যগুলো আপনাদের সামনে পড়ে পড়ে শুনিয়ে থাকি। তো এই কারণে অনেকেই প্রশ্ন করেন কমেন্ট বক্সে বা ইনবক্সে যে ভাই ঘটনা তো আসলে পড়ে শোনাচ্ছেন। তো এইখানে আমি বলবো আমরা কিন্তু রহস্যময় পৃথিবীর এপিসোডগুলোতে ঘটনা আসলে পড়ে পড়ে শুনে থাকি, কিন্তু বাকি যে এপিসোডগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা ঘটনা আপনারা যেভাবে শুনতে চান সেভাবে আমরা বলি। তাহলে বেশি আর কথা বলবো না, আজকের যে ভুতুরে একটা স্থান বা জায়গা নিয়ে কথা বলবো, তাহলে চলুন আমরা শুরু করি। মূলত এটা আমেরিকার একটা ভুতুরে স্থান, আর এই জায়গার নাম হলো, মূলত এটা একটা বাড়ি, হাউস অফ সিক্রেটস। নিউ অরলিন্সের একটি বিখ্যাত ভুতুরে স্থান যা শহরের পুরনো এবং রহস্যময় ইতিহাসের সাথে যুক্ত। নিউ অরলিন্সে ভুতুরে স্থানগুলোর মধ্যে একটি অন্যতম স্থান এটি। এখানে কিছু ভুতুরে ঘটনা ঘটে যা স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের মধ্যে বেশ জনপ্রিয় এবং ভয়াবহ কাহিনীর সৃষ্টি করেছে।
ভুতুড়ে ঘটনার বিস্তারিত। হাউস অফ সিক্রেট সম্পর্কে বহু ধরনের ভুতুড়ে সব কাহিনী প্রচলিত আছে। এর ভিতরে কিছু উল্লেখযোগ্য ঘটনা: অশুভ সুর ও শব্দ। অনেক দর্শনার্থী দাবি করেছেন যে এই বাড়ির মধ্যে হঠাৎ করেই অদ্ভুত সুর বা শব্দ শোনা যায়, বিশেষ করে রাতে। কিছু কিছু লোক বলেছে তারা অদৃশ্য পদধ্বনি বা কাঁপনের শব্দ শুনেছেন, যেন কেউ নিচে হাঁটছে বা চলে যাচ্ছে। কিছু মানুষের মতে এসব শব্দ মৃতদের আত্মার পায়ের শব্দ হতে পায়ের শব্দ হতে পারে। ভুতুড়ে ছায়া ও ছবি। কিছু লোক এখানে এসে দাবি করেছেন যে তারা সাদা ছায়া বা অদৃশ্য লোকের উপস্থিতি অনুভব করেছেন। তাদের মধ্যে কেউ কেউ বলেছেন যে তাদের কাছে কোনো অদৃশ্য শক্তি নিকটে এসে ছায়া বা অস্তিত্ব প্রদর্শন করেছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনাটি হলো, অনেক পর্যটক হঠাৎ করে তাদের ছবি তোলার সময় অদ্ভুত ছায়া বা অস্বাভাবিক কিছু অবয়ব দেখতে পেয়েছেন। দরজা খোলামেলা হওয়া। একটি সাধারণ ভুতুড়ে ঘটনা যা বারবার ঘটেছে তা হলো দরজা খোলামেলা হয়ে যাওয়া। যদিও দরজাগুলি পুরোপুরি বন্ধ ছিল। অনেক দর্শনার্থী লক্ষ্য করেছেন যে হঠাৎ করে দরজাগুলি খুলে যায় অথবা হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। নম্র অশুভ উপস্থিতি। অনেকে জানিয়েছেন যে তারা কিছু অশুভ শক্তির উপস্থিতি অনুভব করেছেন, যা তাদের শারীরিক বা মানসিকভাবে প্রভাবিত করেছে। কেউ কেউ বলেছেন যে তারা গা ঘিনঘিনে অনুভূতি বা ভয়াবহ চাপ অনুভব করেছেন। একে অশুভ শক্তি বা ভূতের শক্তি হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। প্রেতাত্মার দর্শন। বিশেষত রাতের বেলায় কিছু লোক দাবি করেছেন যে তারা প্রেতাত্মার বা অতি প্রাকৃত উপস্থিতির দেখা পেয়েছেন। কেউ কেউ বলেছেন যে তারা দৃষ্টিতে একটি অদৃশ্য শরীর বা মুখ দেখতে পেয়েছে, অথবা তারা অনুভব করেছেন যে কিছু অদৃশ্য শক্তি তাদের কাছে চলে এসেছে।
ইতিহাস। হাউস অফ সিক্রেটসের ইতিহাস ও ঐতিহাসিকভাবে অনেক অন্ধকারাচ্ছন্ন। এটি একসময় একটি পুরনো বাসভবন ছিল যা পরে খালি হয়ে যায়। একসময় এখানে কিছু অদ্ভুত ঘটনার সূত্রপাত হয় যা মানুষের মনে কিংবদন্তির মতো ছড়িয়ে পড়ে। লোকজন মনে করে এখানে ভূতেদের বাস থাকতে পারে, যারা তাদের পুরনো জীবন ফিরে পেতে চায়। নিউ অরলিন্স যে শহরটি বিভিন্ন অতি প্রাকৃত ও ভুতুড়ে ঘটনার জন্য বিখ্যাত, হাউস অফ সিক্রেটস সেখানে এক গুরুত্বপূর্ণ স্থান। এখানকার প্রেতাত্মার গল্প স্থানীয় লোককাহিনীর অংশ হয়ে উঠেছে এবং এটি শহরের একটি ভুতুড়ে পর্যটন স্থান হিসেবে পরিচিত। এই ঘটনার সাথে সম্পৃক্ত যেসব রহস্য ও কিংবদন্তি রয়েছে তারা শুধু শোনার জন্যই নয়, অভিজ্ঞতা করার জন্য কিছু লোক এখানে আসেন। যদিও কখনোই তারা সম্পূর্ণ নিশ্চিত হতে পারেন না যে এখানে আসলেই কি ভূতের শক্তি বা প্রেতাত্মার উপস্থিতি রয়েছে। তবে বিভিন্ন সময় বিভিন্ন পর্যটক, বিশেষ করে যারা সাহসী হয়ে থাকেন, তারা মাঝে মাঝেই এই সিক্রেটস হাউসে, হাউস অফ সিক্রেটসে রাত্রি যাপন করে থাকেন এবং তাদের যে অভিজ্ঞতা, এটা আসলেই কোনো সুখের অভিজ্ঞতা নয়। তারা নাকি বিভিন্ন সময় রাতের বেলা অদ্ভুত সব পায়ের আওয়াজ এবং মনে হচ্ছে কেউ যেন রাতের বেলা তাদের চারদিকে ঘোরাফেরা করে। এবং তারা এমনও বলেছে কখনো কখনো নাকি তারা যে রুমে থাকে ওই রুমে হঠাৎ করে রাতের বেলা শুধুমাত্র দুইটা চোখ তারা দেখতে পায় এবং এই চোখগুলো একদম লাল টকটকে হয়ে থাকে। তাহলে আসলে কি এই হাউস অফ সিক্রেটসে কোনো অশরীরী আত্মা বা প্রেতাত্মার উপস্থিতি রয়েছে কিনা? প্রিয় লিসেনার্স, এটাই ছিল আসলে আমেরিকার হাউস অফ সিক্রেটসের কিছু তথ্য। আশা করি আপনারা এই হাউস অফ সিক্রেটস সম্পর্কে বেশ কিছু কাহিনী আপনারা জানতে পেরেছেন। তো আপনাদের যদি এমন কোনো ভৌতিক ভুতুড়ে জায়গা বা পরিত্যক্ত কোনো বাড়ি বা হাউস জানা থাকে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আর আপনারা আমাদের জানাতে পারবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ফেসবুক আইডিতে। আর আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো fear with Nayyar at the rate Gmail dot com. আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven double zero nine double two seven five nine. আর আমাদের ফেসবুক আইডির যে লিঙ্ক, এটা কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। শুধু আইডির লিঙ্ক না লিসেনার্স, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ফেসবুক যে গ্রুপ রয়েছে সেটা লিঙ্ক, সব কিছুই কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনারা চাইলে ঘটনা রেকর্ড করে বা লিখে খুব সহজে সেখানে পাঠিয়ে দিতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত লিসেনার্স, পরবর্তীতে রহস্যময় পৃথিবীর আরও একটা এপিসোডে আপনাদের সকলের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলের এপিসোডগুলো শুনবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।